গাজীপুরে চাঁদাবাজির সংবাদ প্রকাশ করায় এক সাংবাদিককে ইট দিয়ে থেতলে ও আসাদুজ্জামান তুহিন নামে আরেক সাংবাদিককে জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার ৭ই আগস্ট রাত ৮টার দিকে গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় মসজিদ মার্কেটের সামনে তুহিনকে হত্যা করা হয়। দুই সাংবাদিকের ওপর নৃশংস হামলার নিন্দা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির NCP উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। ঘটনার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। সারজিস তার ফেসবুক স্ট্যাটাসে অভিযোগ করে বলেন, গাজীপুরে এক বিএনপি নেতার চাঁদাবাজি নিয়ে নিউজ করায় দুপুরে আনোয়ার নামের এক সাংবাদিককে ইট দিয়ে থেতলে দেয় বিএনপির কর্মীরা। তিনি আরও বলেন, দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক তুহিনকে গাজীপুরের চৌরাস্তায় চা দোকানে রাতে জবাই করে হত্যা করেছে চাঁদাবাজ সন্ত্রাসীরা। আনোয়ার এবং তুহিন বন্ধু ছিলেন।